ক্লাসে আমরা আকাশা পর্যন্ত কাতাকানা শিখছিলাম, ওটা শর্ট টাইমে দেখাই দিব, ওকে? খুব শর্ট টাইমে। আ কা সা, ওকে? আ ইচি নি সা আ ইচি নি ই ইচি নি সান she uh easy নি সা এ ইচি নি সা ও আ ই উ এ ও আ ই উ এ ও। কা হিরাগানার কা আর কাতাকানার কা একই, শুধু এটা থাকবে না, আর একটু একটু ডিফারেন্স আর কি, তাতে সমস্যা নাই, প্রায় একই। কা ইচি নি সা কি ইচি নি সা কু ইচি নি সা খে ইচি নি সা কো কা কি কু কে কো সা ইচি নি সা সা ইচি নি she easy নি সা শু ইচি নি সান সে ইচি নি সান সো সা শি সু সে সো। সবগুলোর একটা ম্যাজিক হলো থ্রি স্ট্রোক, তাই না? মোটামুটি সবগুলো থ্রি স্ট্রোক মোটামুটি। আচ্ছা, আমরা আকাশা থেকে চলে গেল I U A O কা কি খু খে খো সা শি সু সে সো।
আজকের ক্লাসে কাতাকানার পরবর্তী কিছু বর্ণ দেখাবো, দেখুন।
তা না হা, ওকে? তো তা ইচি নি সান শি তা ইচি নি সান চি তা চি সু ইচি নি সান সু তা সি সু ইচি নি সান তে ইচি নি তো তা চি সু তে তো, ওকে? তা সি সু তে তো। ইচি নি না ইচি নি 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 না ইচি নি বলতেছি মানে স্ট্রোক বলতেছি, ওকে? নু ইচি নি সান না নি নু ইচি নি সান she গো নে নো, ওকে? এটা হলো নো। নি নু নে নো। হা ইচি নি, এটা হয়ে গেল হা ইচি নি হি ইচি নি ফু, ইচি নি হে, হিরাগানার হে, ইচি নি সান শি হো। তা হা হি ফু হে হো। ওকে, এলো আমাদের কাতাকানার বর্ণ। আর নেক্সট ক্লাসে আমরা এই দুইটা একসাথে শিখাবো, এটা আমরা মানসিক প্রিপারেশন নিব।
ধন্যবাদ সবাইকে। পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল।